সিরিজ শেষ হওয়ার 2 দিন পর পাকিস্তানের বিপক্ষে গুরুতর চিটিংয়ের অভিযোগ তুলেছে অস্ট্রেলিয়া। অভিযোগটা এসেছে একটি বিতর্কিত স্টাম্পিং সিদ্ধান্তকে ঘিরে। অস্ট্রেলিয়ান ক্রিকেট বোর্ড বলছে, এই ঘটনায় পাকিস্তানি উইকেট রক্ষক ব্যাটসম্যান KhawajaNafi র নিষেধাজ্ঞা দেওয়া উচিত। এছাড়াও পাকিস্তানি আম্পায়ারদের আরও সতর্কভাবে সিদ্ধান্ত দেওয়ার পরামর্শ দিয়েছে তারা। ম্যাচটা শেষ হওয়ার পর এই বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দেয়। অভিযোগের মূল ব্যক্তি KhawajaNafi. স্টাম্পিংয়ের সময় তিনি এক হাতে বল না রেখে অন্য হাতে স্টাম্প ভেঙে দেন। এই ভিডিওটি ছড়িয়ে পড়ার পর অস্ট্রেলিয়া জোরালোভাবে সমালোচনা শুরু করে। অনেকের মতে পাকিস্তান এমনিতেই ম্যাচটা জিতে যেত, এই কাজটা না করলেও চলতো। তাই প্রশ্ন উঠছে, KhawajaNafi কেন এমন ঝুঁকিপূর্ণ কাজ করলেন? ঘটনাটি ঘটে 3 ম্যাচের T20 সিরিজের তৃতীয় ও শেষ ম্যাচে। অস্ট্রেলিয়ার ইনিংসের 14তম ওভারে এই বিতর্কিত স্টাম্পিং হয়। ব্যাটিং করছিলেন কুপার কনলি। মোহাম্মদ নওয়াজের বল খেলতে তিনি উইকেটের বাইরে এগিয়ে আসেন, কিন্তু বলটি ব্যাটে না লেগে সরাসরি উইকেট কিপারের হাতে যায়। KhawajaNafi বল ধরেই তার বাম হাত দিয়ে স্টাম্প ভেঙে দেন। লেগ আম্পায়ার সঙ্গে সঙ্গে তাকে আউট ঘোষণা করে। প্রথম দেখায় বোঝা যায়নি তার হাতে বল ছিল কিনা, কারণ বল ধরার পর তিনি কিছুটা থেমে গিয়েছিলেন। পরের দিন পেছনের ক্যামেরার ভিডিও ভাইরাল হলে আসল ঘটনা সামনে আসে। সেই ভিডিওতে স্পষ্ট দেখা যায় KhawajaNafi র বাম হাতে কোনো বলই ছিল না, বল ছিল তার ডান হাতে, অথচ তিনি বাম হাত দিয়েই স্টাম্প ভেঙেছেন। এতেই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ব্যাপক আলোচনা শুরু হয়। অনেকে প্রশ্ন তুলছেন, আসলে এমন কাজ করার দরকারটাই বাকি ছিল।